বেপরোয়া গতিতে আসা দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত এক। ঘটনা বিশালগড় রাস্তার মাথা বন্ধন ব্যাংক সংলগ্ন এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় আবারও প্রশ্নের মুখে ট্রাফিক পুলিশ।
রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে বিশালগড়েও ধারাবাহিকভাবে চলছে যান দুর্ঘটনা। এবার মহকুমা রাস্তার মাথা বন্ধন ব্যাংক সংলগ্ন সড়কে দুটি বাইকের সংঘর্ষে আহত হলেন একজন। মঙ্গলবার সকালে দুটি বেপরোয়া গতিতে আসা পরস্পরমুখী বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটে এই দুর্ঘটনা। তাতে আহত হলেন দিলীপ চৌধুরী নামে এক ব্যক্তি। আহত ব্যক্তির বাড়ি বিশালগড় মুড়াবাড়ি এলাকায়। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা খবর পেয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তবে বলাই বাহুল্য, বিশালগড়ে ট্রাফিক পুলিশের দুর্বল ব্যর্থতার ফলে যান দুর্ঘটনার হিড়িক লেগে গেছে। দুর্ঘটনার হার বন্ধ করতে ব্যর্থ ট্রাফিক পুলিশ, এমনটাই মনে করছেন সচেতন নাগরিকরা।
বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসছে যে ওই রাস্তার মাথা বন্ধন ব্যাংকের এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা সপ্তাহে ওইখানে যাই, দুই বাইকের মধ্যে সংঘর্ষ হয়েছে। তার মধ্যে একজন ইনজুর্ড পেয়েছি, আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়েছি।
কি নাম তাদের?
তার নাম হচ্ছে দিলীপ চৌধুরী, 45 years.
Bureau report, search India TNN.